হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার্স দু হাজার চব্বিশ পঁচিশের Mathematics এর নাইনটি সিক্স পেজের এক নম্বর এবং দু নম্বর যে প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো করে দেবো। প্রথমে একের দাগ দেখো, এখানে তোমরা পাবে এক থেকে চার নম্বর দাগের সমস্ত উত্তর। প্রথম যে কোশ্চেনটা আছে, একটি নির্দিষ্ট সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে দ্বিগুণ আর ওয়াই বছরে তিন গুণ হলে এক্স is two ওয়াইয়ের মান কত? দেখো, যেহেতু আমাদের সুদের পরিমাণটা সময়ের সঙ্গে সরল সম্পর্কে থাকে, তাই সেক্ষেত্রে এক্স is two ওয়াইটা টু is to থ্রিই হবে। এরপর দেখো x square minus six x সমীকরণটির বীজ বা বীজদ্বয় কোনটা কোনটা, চলো দেখে নেবো। এখানে দেখো এক্স স্কোয়ার সমান সিক্স এক্স লিখেছি, তাহলে x square minus six x সমান কত? জিরো। এক্সটা কমন নিলে এক্স মাইনাস সিক্স সমান জিরো, তাহলে হয় এক্স সমান জিরো অথবা এক্স মাইনাস সিক্স সমান জিরো, তাহলে এক্সের মানটা ছয় পাচ্ছি। তাহলে দুটো বীজ কী কী, একটা জিরো আর একটা ছয়। তাহলে এখানে আমি সি এর উত্তরে দাগ দেবো। এরপর দেখো একটি বৃত্তের আট সেমি দীর্ঘ একটি বৃত্তের কেন্দ্রে এক সমকোণ কোণ উৎপন্ন করে, কেন্দ্রের বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের লম্ব দূরত্ব কত? দেখো প্রথমত আমি ছবিটা এঁকেছি, তাহলে এওসি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি তোমাকে দেওয়া আছে, তাহলে এসিটা কত আছে আঠেরো। যেহেতু ওবিটা এসি এর ওপর লম্ব, তাহলে আমি বলতে পারি বিসিটা হচ্ছে নয়, আঠেরোর অর্ধেক নয় হবে। এখন এওসিটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আবার এই কোণটাও নব্বই, তাহলে প্রথমত এওসি নব্বই, বিওসিটা কত হাফ হবে, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এইটা পঁয়তাল্লিশ, এটা নব্বই, বাকি থাকছে ওসিবি কোণটা, ওবি ওবিসি কোণটা হচ্ছে নব্বই আর ওসিবি কোণটা এসে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন তাহলে বিওসি কী হলো? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হলে কী হবে, এখানে ওবি যেটা বাহু হবে সেটাই বিসি বাহু হবে। এখন বিসি বাহুর দৈর্ঘ্য যদি নয় হয় তাহলে ওবি বাহুর দৈর্ঘ্য কত আসবে? নয়ই আসবে। এরপর দেখে নেব আমরা এখানে দেখো cos theta plus sec theta সমান টু হলে এর মানটা কত হবে। দেখো cos theta plus sec theta সমান টু করেছি, তাহলে cos theta plus one by cos theta করতে পারি সমান দিয়ে টু, তাহলে কস থিটা লসাগু হলে cos square theta plus one সমান টু কস থিটা হয়ে যাচ্ছে। তাহলে সাজিয়ে নিলে cos square theta minus two cos theta plus one সমান জিরো, তার মানে a square minus two a b plus one সমান যে সরি বি স্কোয়ার সমান দিয়ে জিরো। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার করছি, অর্থাৎ কস থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো। তাহলে কস থিটা মাইনাস ওয়ান কত আসবে? জিরোই আসবে। তাহলে কস থিটার মান ওয়ান পাচ্ছি, তাহলে কস থিটা যদি ওয়ান হয় সেক থিটার মানটাও ওয়ান আসবে। এরপর দেখে নেব cos eleven to the power theta R sec eleven theta, এখানে ওয়ানের মাথায় ইলেভেন আর ওয়ানের মাথায় ইলেভেন, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান, তার মান এসে গেলো দুই। এরপর দেখে নেব এখানে, তাহলে এখানে দুইয়ের উত্তরটা দাগ দিলাম। দেখো আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া হবে তার আয়তন কত? প্রথমত ছবিটা এঁকেছি, দেখতেই পাচ্ছ। এখানে একটা খেয়াল করো, ব্যাসার্ধ যদি আর হয় উচ্চতাটাও আর হবে, তাহলে আয়তন কত হবে? একের তিন পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ একের তিন পাই আর স্কোয়ার গুণিত আর বসাবো, তাহলে পেয়ে যাবো পাই আর কিউব বাই তিন।
তাহলে এখানে আমি পাই আর কিউব বাই তিন ডি এর উত্তরে দাগ দেবো। এরপর দেখো ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দোর সংখ্যাগুলি গড় যদি নয় হয় তাহলে কোন সম্পর্কটা সঠিক হবে? এটা তোমাদের বইয়ের অঙ্ক, উত্তর হবে বি এরটা, তবু একটু দেখে নেব। প্রথমত সবগুলোকে যোগ করেছি, ছয় দিয়ে ভাগ করছি কারণ ছটা সংখ্যা আছে। তাহলে পঁয়ত্রিশ প্লাস এক্স প্লাস ওয়াই সমান কত? চুয়ান্ন এসে যাবে, কারণ ছ নয় চুয়ান্ন আসছে। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু চুয়ান্ন থেকে পঁয়ত্রিশ বাদ দিলে উনিশ পেয়ে যাবো। দেখো এরপর দেখে নেবো কী দিয়েছে, সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস আঠেরো সমান জিরো সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাতটা চেয়েছে। দেখো প্রথমে সমীকরণটা লিখেছি, এখান থেকে এর মান কত সাত, বি এর মান হচ্ছে মাইনাস বারো আর সি এর মান আঠেরো। এবার দেখো বীজদ্বয়ের সমষ্টি কত মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস বারো বাই সাত পেয়ে গেলাম। বীজদ্বয়ের গুণফল সি বাই এ অর্থাৎ আঠেরো বাই সাত পেলাম। এখন অনুপাত কত হবে বারো বাই সাত is to আঠেরো বাই সাত অর্থাৎ বারো is to আঠেরো, তার মানে পেয়ে গেলাম টু is to three. এরপর চলো দেখে নেব কী দিয়েছে। এখানে দেখো এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত যদি এইট is to নয় হয় তাহলে বার্ষিক সুদের হারটা কত? খেয়াল করো, ধরি আসল হচ্ছে এইট এক্স টাকা আর সুদ আসল হচ্ছে নাইন এক্স টাকা, তাহলে সুদটা কত হবে nine x minus eight x অর্থাৎ এক্স টাকা। তাহলে আর সমান কত হবে আই গুণিত একশো বাই পিটি। এখানে মানগুলো বসিয়ে দেখেছো, আয়ের জায়গায় এক্স বসিয়েছি একশো আর পি এর জায়গায় এইট এক্স গুণিত এক বসিয়েছি, এক্স এক্স কেটে দিয়েছি, চার দিয়ে কাটলে নিচে দুই ওপরে পঁচিশ, তাহলে পঁচিশ বাই দুই অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে সুদের হারটা। এরপর দেখো কি দিয়েছে, দুটি বৃত্ত স্পর্শককে ছেদ বা স্পর্শ না করলে বৃত্তটির সর্বাধিক সংখ্যা ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দেখো এই একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, তাহলে কটা স্পর্শক অঙ্কন করব? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে মোট সর্বাধিক চারটি সরল সাধারণ স্পর্শ সরি চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়, যার মধ্যে দুটি সরল সাধারণ আর দুটি তির্যক। এরপর দেখে নেব একটি নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা। খেয়াল করতে পারবো এটা একটা কাঁটালেবুর তল, যেটাকে আমরা অর্ধগোলক ভাববো, এটা হচ্ছে একটা সমতল, তাহলে এখানে এক লিখবো। এরপর দেখো ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি গণিত ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা। এখানে একটা খেয়াল করো, এটা প্লাস দিয়েছে, এটা গণিত করতে হবে কিন্তু। চলো দেখে নেবো থিটার ধনাত্মক মানটা। দেখো ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি গুণিত ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা, তাহলে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি গুণিত ট্যান নাইনটি মাইনাস পঁয়ত্রিশ করে দিলাম সমান সাইন থিটা। এখন ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি গুণিত কট পঁয়ত্রিশ ডিগ্রি সমান সাইন থিটা, তাহলে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি গুণিত ওয়ান বাই ট্যান পঁয়ত্রিশ সমান সাইন থিটা, তাহলে সাইন থিটা মানটা ওয়ান পেলাম, তাহলে সাইন থিটা সমান সাইন নাইনটি অর্থাৎ থিটার মানটা নব্বই ডিগ্রি। এরপর দেখো একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইভ, তাহলে তোমরা এখানটা ওজাইভ কথাটা লিখে দিচ্ছ। এরপর দেখো তিনের দাগে সত্য মিথ্যা করতে বলেছে, এ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার ছ মাস পর বি কুড়ি হাজার টাকা দিল, বছর শেষে তাদের লভ্যাংশের পরিমাণ সমান হবে।
তাহলে এর মূলধন কত? বারো মাসের জন্য খাটছে, তাহলে দশ হাজার গুণিত বারো, তার মানে এক লাখ কুড়ি হাজার টাকা। আর বি এর কুড়ি হাজারটা ছ মাসের জন্য খাটছে, সেক্ষেত্রেও মূলধন হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা। তাহলে মূলধনের অনুপাতটা কত? এটা মূলধনের অনুপাত হবে, মূলধনের অনুপাত কত আসছে? এক লাখ কুড়ি is to এক লাখ কুড়ি। সেক্ষেত্রে পেয়ে গেলাম ওয়ান is to one. যেহেতু মূলধনের অনুপাত ওয়ান is to one, তাই তাদের লাভের পরিমাণটাও সমান হবে। তাহলে এটা হচ্ছে সত্য দেওয়া আছে। এবার দেখো root five plus root two এর অনুবন্ধী করণী হলো root five minus root two, এটা মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমান হবে, এটাও মিথ্যা, কারণ এরা অনুরূপ বাহুগুলি সমানুপাতিক হয়। সাইন স্কোয়ার থিটার সর্বনিম্ন মান জিরো। দেখো সাইন স্কোয়ার থিটা যদি জিরো হয়, ঠিক আছে, সাইন স্কোয়ার থিটার সর্বনিম্ন মান জিরো হবে, কারণ সাইন থিটার মান জিরো হয়। তাহলে সাইন থিটার সর্বনিম্ন মান যেহেতু জিরো, তাহলে সাইন স্কোয়ার থিটার সর্বনিম্ন মান জিরো হবে, অর্থাৎ এটা সত্য দেওয়া আছে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ ও তির্যক উচ্চতা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, এটা সত্য দেওয়া আছে। এরপর দেখে নেব দুই তিন তিন দুই পাঁচ দুই তিন ছয় পাঁচ, তথ্যের সংখ্যাগুরু মান ছয়। যেহেতু ছয়ের থেকে দেখো দুইটা তিনবার আছে, তিনটাও তিনবার আছে, তাই ছয় এক্ষেত্রে সংখ্যাগুরু মান নয় কিন্তু, তাহলে এটা মিথ্যা দেওয়া আছে। এরপর চার দাগের অঙ্কগুলো, বার্ষিক সরল সুদের হারে হার চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিন চার পার্সেন্ট হয়, এক ব্যক্তির বার্ষিক আয় ষাট টাকা কম হয়, ওই মূল ব্যক্তির মূলধন নির্ণয় করতে বলেছে। দেখো সুদের হারের হ্রাস কত হচ্ছে, চার থেকে চার থেকে তিন পূর্ণ তিন চার পার্সেন্ট বাদ দিচ্ছি, বাদ দিলে এক বাই চার পার্সেন্ট পেলাম। তাহলে মূলধন যদি পি টাকা হয়, পি সমান লিখতে পারি আই গুণিত একশো বাই আর টি, আয়ের জায়গায় ষাট বসিয়েছি একশো, আর এর জায়গায় এক বাই চার, আর টি এর জায়গায় এক বসিয়েছি, পেয়ে গেলাম কত? দেখো চারশো চব্বিশ তিনটে শূন্য, অর্থাৎ চব্বিশ হাজার টাকা হবে। এরপর দেখো কি দিয়েছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে। ধরি আসল হচ্ছে পি টাকা, সুদের হার হচ্ছে আর পার্সেন্ট, তাহলে যখন দ্বিগুণ হচ্ছে তাহলে লিখতে পারি টু পি সমান P into one plus R by hundred whole to the power N. সেক্ষেত্রে পি পি কেটে গিয়ে টু সমান one plus R by hundred whole to the power N পেয়ে গেলাম। এখন টি বছরে যদি চার গুণ হয় তাহলে লিখতে পারি ফোর পি সমান P into one plus R by hundred whole to the power T. এখন পি পি কেটে গিয়ে চার সমান one plus R by hundred whole to the power T. এখন চার মানে দুই স্কোয়ার লিখতে পারি, দুই স্কোয়ার সমান one plus R by hundred whole to the power T. এখন দুইয়ের ভ্যালুটা কত ছিল, one plus R by hundred whole to the power N ছিল, যেহেতু স্কোয়ার আছে তাই টু এন হয়ে গেল, সমান দিয়ে one plus R by hundred whole to the power T. তাহলে টি এর মানটা কত এসে গেল, টি এর মানটা এসে গেল টু এন। এরপর দেখো তিনেরটা A X square plus B X plus পঁয়ত্রিশ সমান জিরো, সমীকরণ বীজদ্বয় মাইনাস পাঁচ মাইনাস সাত হলে এ ও বি এর মান চেয়েছে। দেখো যেহেতু একটা বীজ হচ্ছে মাইনাস পাঁচ, তাহলে এক্সের জায়গায় মাইনাস পাঁচটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে কী পেলাম, পঁচিশ এ মাইনাস ফাইভ বি সমান মাইনাস পঁয়ত্রিশ, আবার আরেকটা বি হচ্ছে মাইনাস সাত, তাহলে সেক্ষেত্রে আবার বসালাম এক্সের জায়গায়, বসিয়ে দিয়ে forty nine A minus seven B সমান মাইনাস পঁয়ত্রিশ। দেখো এদের মধ্যে অপনয়ন করবো, একে সাত দিয়ে গুণ করছি, একে পাঁচ দিয়ে গুণ করছি, করলে কত পাচ্ছি দেখো একশো পঁচাত্তর এ মাইনাস পঁয়ত্রিশ বি সমান দু মাইনাস দুশো পঁয়তাল্লিশ, আর এখানে দুশো পঁয়তাল্লিশ এ মাইনাস পঁয়ত্রিশ বি সমান দিয়ে মাইনাস একশো পঁচাত্তর বিয়োগ করছি, তাই এটা মাইনাস এটা প্লাস এটা প্লাস করেছি। দেখো এটা বিয়োগ করলে মাইনাস সত্তর এ আসছে, এটা কেটে গেল, আর এখানে আসছে মাইনাস সত্তর, তাহলে এর ভ্যালুটা কত পেয়ে গেলাম ওয়ান। এখন এক নম্বর সমীকরণে যদি ওয়ানটাকে বসিয়ে দিই তাহলে কত লিখবো, পঁচিশ গুণিত এক মাইনাস ফাইভ বি সমান মাইনাস পঁয়ত্রিশ, তাহলে মাইনাস ফাইভ বি সমান মাইনাস পঁয়ত্রিশ মাইনাস পঁচিশ বা দিয়ে মাইনাস ফাইভ বি সমান কত মাইনাস ষাট আসছে, তাহলে বি এর ভ্যালু বারো পেয়ে যাচ্ছি। এরপর দেখে নেব যৌগিক ভেদের উপপাদ্য, তোমরা পেয়ে যাবে বইতে। এরপর দেখো এই কোণটির পূরক কোণের মান চেয়েছে। দেখো প্রথমে নব্বই ডিগ্রিটাকে ভাঙছি, নব্বই ডিগ্রি মানে লিখতে পারি উননব্বই ডিগ্রি ষাট মিনিট, আরও ভাঙলে উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড, এরপর উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড থেকে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড বিয়োগ করেছি, পেলাম কত ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। এটাই হচ্ছে পূরক কোণের মানটা। এরপর দেখো কি দিয়েছে, দুটি বৃত্তের ব্যাসার্ধ তিন সেমি এগারো সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে সতেরো সেমি হলে বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য চেয়েছে। দেখো প্রথমে ছবিটা এঁকেছি, এখানে এবিটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক, দিয়ে আছে এক্স ওয়াই এর ভ্যালু সতেরো। এখন এক্স ওয়াই সমান্তরাল কি হচ্ছে, এটা সমান্তরাল এসি অঙ্কন করেছি, তাহলে এক্স ওয়াই এর মান যদি সতেরো হয় তাহলে কি লিখতে পারি, দেখো এক্স এর সমান্তরাল বি ওয়াই, আবার দেখো এটার সঙ্গে এটা সমান্তরাল, এটার সঙ্গে এটা সমান্তরাল, তো এটা একটা কি সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহু কি সমান হবে, তাহলে এক্স ওয়াই সমান কত হবে এসি মানে সতেরো। এখন এ এক্স সমান কত হবে সি ওয়াই, তাহলে এ এক্সটা যদি তিন হয় সি ওয়াইটি তিন হবে, তাহলে পড়ে থাকছে বিসি, তাহলে বিসি সমান কত, এক্ষেত্রে তোমরা এগারো থেকে তিন বাদ দিয়ে আট সেমিটা পেয়ে যাচ্ছ, তাহলে এক্স ওয়াই হচ্ছে সতেরো, এইটা হচ্ছে আট, পেয়ে যাবে কোনটা এবি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজ এবিসি থেকে কী লিখতে পারি, যে এবি সমান সতেরো স্কোয়ার, এই যে সতেরো স্কোয়ার মাইনাস আট স্কোয়ার, তাই করেছে দেখো এবি সমান সতেরো স্কোয়ার মাইনাস আট স্কোয়ার, অর্থাৎ দুশো উননব্বই থেকে চৌষট্টি বাদ গেলে কত আছে দুশো পঁচিশ, তাহলে পনেরো সেমি, এবির দৈর্ঘ্য হচ্ছে পনেরো সেমি। দেখো এখানে যে অঙ্কটা দিয়েছে পাশের চিত্র ও কেন্দ্রের বৃত্তে, এই অঙ্কের ছবিটা নেই তাই এটা আমি করতে পারলাম না। এরপর এবিসি সমকোণী ত্রিভুজের এখানে মানগুলো দিয়েছে, বিডির দৈর্ঘ্যটা চেয়েছে। দেখো প্রথমে ছবিটা এঁকেছি যেখানে এবিটা তিন আর বিসিটা চার দিয়েছে। প্রথমে আমি এবিসি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এসির দৈর্ঘ্য কত হবে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার সমান দিয়ে পেয়ে গেলাম কত পাঁচ সেমি। আবার দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা লিখতে পারি হাফ গুণিত এবি গুণিত বিসি, কারণ এটা কি হাফ গুণিত উচ্চতা গুণিত ভূমি লিখেছি। আবার একইভাবে বিডিটাকে যদি উচ্চতা ধরি, হাফ ভূমি হচ্ছে এসি আর উচ্চতা হচ্ছে বিডি, এদিকটা লিখেছি। দেখো হাফ এসি গুণিত বিডি আর এদিকটা হাফ এবি গুণিত বিসি করেছি। এবার দেখো এখানে মানগুলো বসিয়েছি তিন আর চার, হাফ হাফ কাটিয়ে দিয়েছি। তাহলে এসির মান কত পাঁচ বেরিয়েছে, পাঁচ গুণিত বিডি সমান বারো বেরোচ্ছে, তাহলে বিডির মানটা বেরিয়ে যাবে বারো বাই পাঁচ, অর্থাৎ টু পয়েন্ট ফোর। এরপর দেখো কি দিয়েছে, এখানে দিয়েছে দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ওয়ান is to four হলে তাদের আয়তনের অনুপাতটা চেয়েছে। দেখো দুটি গোলকের ব্যাসার্ধটা আর ওয়ান আর টু ধরে নিয়েছি, তাহলে লিখতে পারি প্রথমটা কত four pi R one square আর দ্বিতীয়টা হচ্ছে four pi R two square সমান এক বাই চার দেওয়া আছে। তাহলে ফোর পাই ফোর পাই কেটে গিয়ে R one square by R two square সমান এক বাই দুই স্কোয়ার করলাম, অর্থাৎ আর ওয়ান বাই আর টুর মান এক বাই দুই পেলাম। এখন দেখো আয়তনের অনুপাতটা কত হবে, আয়তনের অনুপাত হবে চার তিন পাই আর ওয়ান কিউব আর নিচেরটা হবে চার তিন পাই আর টুর কিউব, অর্থাৎ চার তিন পাই চার তিন পাই কেটে গিয়ে R one cube by R two cube পেলাম, অর্থাৎ R one by R two তার হোল কিউব পেলাম। তাহলে সেক্ষেত্রে মানটা ওয়ান বাই টু তার হোল কিউব করলাম, তাহলে এক বাই আট এলো, তাহলে অনুপাতটা পেয়ে গেলাম ওয়ান is to আট। এরপর দেখো কি দিয়েছে, এখানে এই অঙ্কটা দিয়েছে, এটা তোমাদের বইয়ের অঙ্ক, চলো দেখে নেব। দেখো ধরি শঙ্কুর ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর এবং তির্যক উচ্চতা এল এবং উচ্চতাটা এইচ ধরে নিচ্ছি। তাহলে শঙ্কুর আয়তন কত, একে তিন পাই আর স্কোয়ার এইচ সমান দিয়ে কী হচ্ছে এটা পাই আর এল করছি। এখন পাই পাই কেটে গেল, সেক্ষেত্রে আর এইচ দেখো পাই পাই আর পাই আর কেটে গেল, এখানে পাই আর এখানে পাই পাই আর কাটলো, তাহলে পড়ে থাকছে এখানে কত আর এইচ বাই থ্রি সমান এল। তাহলে এল স্কোয়ার সমান কত হবে R square H square by nine এলো। এখন এল স্কোয়ার মানে কত H square plus R square, আর নিচে এই আর স্কোয়ার এইচ স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম, পেয়ে গেলাম এক বাই নয়, অর্থাৎ H square by R square H square plus R square by R square H square সমান এক বাই নয়। তাহলে one by R square plus one by H square মানটা পেয়ে গেলাম কত এক বাই নয়। এরপর দেখো এক্সের মান এক্স সাইন থিটা দিয়েছে, ওয়াইয়ের মান বি ট্যান থিটা দিয়েছে, থিটা অপনয়ন করতে বলেছে। দেখো এখানে এক্স সমান এ সাইন থিটা, তাহলে sine theta value X by A, cosec theta value কী হবে এ বাই এক্স হবে, ওয়াই সমান বি ট্যান থিটা লিখলাম, তাহলে ট্যান থিটার মান Y by B, cot theta উল্টে যাবে, তাহলে বি বাই ওয়াই পেলাম। এখন cosec square theta minus cot square theta সমান ওয়ান আমরা জানি, এখানে মানটা বসিয়ে দিলাম, এ বাই এক্সটা বসালে A square by X square plus sorry A square by X square minus B square by Y square সমান ওয়ান পেয়ে গেলাম। দেখো এই অঙ্কটা তোমাদের বারবার পড়ছে, পরীক্ষাতে আসতে পারে, অঙ্কটা দেখে নেব। দেখো না আমরা জানি যে গড় মানে কি F I X I by F I, সেক্ষেত্রে মানগুলো বসলাম, দশমিক তুলে নিচে দশ করলাম, শূন্য শূন্য কাটিয়ে দিয়ে দুই দিয়ে একাশিকে গুণ করে একশো বাষট্টি করে দিলাম, তাহলে একশো বত্রিশ প্লাস ফাইভ কে সমান একশো বাষট্টি, তাহলে ফাইভ কে সমান কত তিরিশ, কে এর মান ষাট। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।